আজ নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের ইছাপুর বিকাশ বসু স্মৃতি মঞ্চের কাছ থেকে পদযাত্রায় অংশ নিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। ঘোষপাড়া রোড ধরে ইছাপুর অশোকনগর মোড়ে পদযাত্রা শেষ হয়। পদযাত্রা শেষে অশোকনগর মোড়ে পথসভায় বক্তব্য রাখলেন প্রার্থী। এদিনের পদযাত্রায় হাজির ছিলেন ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি ও অন্যান্য নেতৃত্ববৃন্দ।
ভাই, সাইড হ, তুলতে দে আমাকে, একাই তো মেরে দিচ্ছি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.